নমস্কার সবাইকে। আজকে থেকে শুরু হয়ে গেল আমাদের এবছরের ওয়েডিং সিজন। আজকে থেকে টানা বেশ অনেকগুলো দিনই কাজ আছে, তাই আমি খুব মনোযোগ দিয়ে সব কিছু দেখে শুনে আমার মেকআপের ব্যাগটাকে গুছিয়ে নিচ্ছি, যেন কাজে গিয়ে কিছু খুঁজতে না হয়, হাতের সামনেই সবটা পেয়ে যাই এবং কোনো কিছু যেন ছুটে না যায়। আমি এক এক করে সমস্ত কিছু প্যাক করে নিয়েছি। এই তো আমার ব্যাগ প্যাক হয়ে গেছে, এবার নিজে রেডি হওয়ার পালা। আজকে আমি এই ড্রেসটা পরবো, এই ব্ল্যাক কালারের ড্রেসটা, তার সাথে এই লাইট গ্রিন কালারের সোয়েটারটা পরবো। আমি বরাবরই ভীষণ শীতকাতরে মানুষ, আমার শীতটা সবসময় একটু বেশি। আর দিনের বেলা কাজ হলেও আমি সোয়েটার পরেই যাব, কারণ একটু পরে দেখা যাবে ঘরের ভেতরে যখন আমি সাজাবো তখন আমার ঠান্ডা লাগছে, তাই সোয়েটারটা একবারে পরে নিচ্ছি। এই সোয়েটারটা আমার মনে হয় জিন্স দিয়ে বেশি ভালো লাগতো, বাট জিন্স পরে অনেক সময় দেখা যায় আমার কাজ করতে একটু অসুবিধা হয় সারাদিন গেলে, তাই এরকম একটা কমফোর্টেবল ড্রেস পরে নিয়েছি। তো চলো এখন একদম লাইট একটা মেকআপ করে নিই। মেকআপ তেমন কিছুই করব না, একদম যেটা না দিলেই নয় সেটাই ইউজ করব, কারণ খুব বেশি মেকআপ করলে সারাদিন পরে সেটা দেখতে একদম ফ্রেশ মনে হয় না। একদম হালকা একটা মেকআপ করব যেন সারাদিন দেখতে খুব ফ্রেশ লাগে। ফার্স্টে একটা টোনার ইউজ করেছি, এখন সানস্ক্রিন ইউজ করছি। এই সানস্ক্রিনটা তো দুদিন আগে তোমাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করেছি, এটা আমার রিসেন্ট ফেভারিট হয়ে গেছে, কারণ আমার পোর্সের একটু প্রবলেম আছে। এই সানস্ক্রিনটা ইউজ করলে দেখা যায় যে আমার পোর্সে কোনো রকম কোনো অয়েল বেরোয় না, সারাদিন পরেও ফেসটা ভীষণ ম্যাট থাকে, দেখতেও ভীষণ ফ্রেশ লাগে। এটা হচ্ছে নিউডের একটা সানস্ক্রিন যেটাতে এসপিএফ ফিফটি আছে এবং এটা হচ্ছে আলট্রা ভেলভেটি ম্যাট একটা সানস্ক্রিন, যেটাতে কোনো গ্রিসিনেস থাকে না এবং ইউজ করার পরে কোনো হোয়াইট কাস্টও ফেলে না। আর এটা কিন্তু অল স্কিন টাইপ। আর দেখতেই তো পারছো আমি ঠিক কতটা পরিমাণে সানস্ক্রিন ইউজ করেছি। সানস্ক্রিন তো সবসময় একটু বেশি পরিমাণেই ইউজ করতে হয়, তবে আজকে আর একটু বেশি পরিমাণে ইউজ করার কারণ হচ্ছে এর উপরে আমি আলাদা করে আর কোনো ময়শ্চারাইজার বা প্রাইমার ইউজ করব না। এর আগেও আমি এই সানস্ক্রিনটার উপরে আমার যে লাইট বেসটা আমি ক্রিয়েট করি সেটা আমি ক্রিয়েট করে দেখেছিলাম, বেশ ভালোভাবেই টিকে যায় এবং এই সানস্ক্রিনটা যেহেতু জেল ফোমে আছে তো ফেসটাকেও ভীষণ স্মুথ করে দেয়, বেসটা ব্লেন্ড হতেও কোনো অসুবিধা হয় না।
মনেরই ছায়াতে।
আমি সবসময়ই এইটুকু পরিমাণে কনসিলার নিয়ে হাত দিয়ে ব্লেন্ড করি যেন খুব সুন্দর ন্যাচারাল একটা লেয়ার ক্রিয়েট হয়। আমি কিন্তু সানস্ক্রিনের লিঙ্কটা আগের দিনও ভিডিওতে কমেন্ট বক্সে দিয়ে দিয়েছিলাম, আজকেও কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে চেক করে তোমরা পারচেস করতে চাইলে পারচেস করে নিও।
রং ছিল
যে মাস্কারাটা ইউজ করছি মাস্কারাটা একটু ড্রাই হয়ে গেছে, বাট কোনো অসুবিধা নেই, কারণ আমি আমার ল্যাশগুলোকে জাস্ট ভিজিবল করতে চাচ্ছি, কোনো মোটা লেয়ার ক্রিয়েট করতে চাচ্ছি না। এই তো শেষে একটু ব্লাশ অন অ্যাড করে দিলাম। এখন বাকি রইল আমার লিপস্টিক। লিপস্টিকও একদম লাইট একটা কালার ইউজ করছি, যেহেতু দিনের বেলা, নয়তো খুব লাউড লাগবে। আর যেহেতু শীত পড়ে গেছে, একটু গ্লস ইউজ না করলে দেখা যায় দিন শেষে লিপটা ভীষণ ড্রাই হয়ে যায়, তো একটু গ্লসও অ্যাড করে নিচ্ছি।
মন খুশি উর্বশী সেই রাতে, সুর ছিল গান ছিল এই প্রাণে।
আমি পুরোপুরি তৈরি হয়ে গেছি। এরকম মেকআপ করলেই কিন্তু সারাদিন পরেও দেখতে ভীষণ ফ্রেশ লাগে। আর এই তো আমরা বেরিয়েও গেলাম। আমাদের ব্রাইডকে টাইম দেওয়া ছিল তিনটের সময় এবং আমাদের ব্রাইডের লোকেশন হচ্ছে কোচবিহারে। কোচবিহারে আলিপুরদুয়ার থেকে বাই কার যেতে লাগে ফর্টি থেকে ফর্টি ফাইভ মিনিটস। তো আমি হাতে সময় নিয়ে দুটার দিকে রওনা দিয়ে দিয়েছি। এই হচ্ছে ব্রাইডের বাড়ি। আজকের ব্রাইডের লোকেশন ভীষণ ইজি ছিল, কোনো রকম কোনো হ্যারাসমেন্ট হয়নি আমাদের আসতে। আর আসার পর এই যে দাদাভাই, আমাদের যে গ্রুম, আমাদের পিক করতে এসেছিল নিচে। আসার পর ব্রাইডের বোন আমাকে ব্রাইডের শাড়িটা দেখাচ্ছে। আর এই রঙের শাড়ি আমার এত পছন্দের, আর রিসেপশনে না এই রঙের শাড়ি দেখতেও খুব ভালো লাগে। আর এই তো আজকের আমার মিষ্টি ব্রাইড, ও ভাত খাচ্ছিল আসার পরে, তো খাওয়া দাওয়া করে চলে এসেছে এখন সাজতে। আজকের ব্রাইড কেমন সাজবে না সাজবে এই নিয়ে কিন্তু ব্রাইডের সাথে আমার কোনো রকম কোনো কথাই হয়নি। আজকেই ওর সাথে আমার ফার্স্ট মেয়ে, যেহেতু দাদাভাইয়ের বাড়ি থেকে আমাকে বুকিং করেছিল, তো ওর সাথে আমার কোনো কন্ট্যাক্ট হয়নি যে আজকে কেমন সাজবে না সাজবে। আসার পরে ওকে জিজ্ঞেস করাতেও বললো যে আমাকে একদম লাইট মেকআপ করে দেবে, আমি ভারী মেকআপ একদম পছন্দ করি না। তো একটা ব্রাইডকে যতটা লাইটভাবে সাজানো যায়, যতটা না করলেই নয়, সেভাবেই ওকে মেকআপটা করে দিচ্ছি। তবে যে ব্রাইডরা সাজ পছন্দ করে না বা সাজতে পছন্দ করে না, তাদেরকে সাজানোটা একটু ডিফিকাল্ট, কারণ যত লাইট মেকআপই করা হোক না কেন ব্রাইডদের সেটা একটু অতিরিক্ত মনে হয়, আর সেটাই স্বাভাবিক, কারণ তারা কখনো সাজেনি। আমি ওকে একদম ন্যাচারালভাবে মেকআপ করে দিয়েছিলাম, সেটা আমার ন্যাচারাল লাগলেও আমার ব্রাইডের সেটা অতিরিক্ত মনে হচ্ছিলো। তো ওকে আমি ভীষণ কমফর্ট করার চেষ্টা করেছি। আমি একটা র ভিডিও পোস্ট করেছি আমার আরেকটা প্রোফাইল যে আছে প্রীতি দাসী, সেখানে দেখলে তোমরা বুঝতে পারবে। তবে শেষ পর্যন্ত কিন্তু মেকআপের কিচ্ছু চেঞ্জ করেনি, ওকে আমি কমফর্ট দিয়ে দিয়ে বুঝিয়ে বলেছি যে এতটুকু না করলে কিন্তু ভালো লাগবে না। তো শেষ অবধি ও আর কিছু চেঞ্জ করেনি, আর আশা রাখছি ওর মেকআপ লুক নিয়ে ভীষণ হ্যাপি হয়েছে।
স্মাইল।
হাসো হাসো, তাকাও। পছন্দ হয়েছে সাজ?
হ্যাঁ।
খুব ভারী বৃত্ত নিয়ে আছে ব্রাইড, আমার মাথায় অনেক ওজন ওর। খুব মিষ্টি লাগছে। আমি কাজ করতে কোচবিহার যাবো আর সাগরদিঘির পাড়ে যাবো না, সেটা তো হতেই পারে না। আসার পথে সাগরদিঘি হয়ে একটু মোমো খেয়ে তারপর বাড়িতে এসেছি। তো চলো, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো আমার ব্রাইডের লুক আমি অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সবাইকে টাটা, বাই।